আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওর মাধ্যমে শিখে নেওয়ার চেষ্টা করব কিভাবে সঠিকভাবে ভিডিও আপলোড করতে হয়। আমরা যারা নিউ বিগিনার, নতুন রূপে নতুন করে ইউটিউবিং শুরু করেছি একদম স্টার্টিংয়ে, তারা হয়তো আমরা অনেকেই জানি না কিভাবে একটি লং ভিডিও আপলোড করতে হয়। আসলে ইউটিউবিংয়ে যদি সঠিকভাবে ভিডিও আপলোড করা না হয় তাহলে পর্যাপ্ত পরিমাণ রিচ, এঙ্গেজমেন্ট অথবা ভিউ যেটা আমরা প্রত্যাশা করি সেটা কখনোই সম্ভবপর হয়ে ওঠে না। তাই একটা চ্যানেলকে গ্রো করার জন্য সঠিকভাবে ভিডিও আপলোড করাটা সবথেকে বেশি জরুরি বিষয়। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের টিউটোরিয়াল। এটার জন্য সর্বপ্রথম আমি আমার ক্রোম ব্রাউজারে ইমেলটা লগ ইন করে নিয়েছি, যে মেইলে আমি আমার চ্যানেল ক্রিয়েট করেছি। তো ভিডিও আপলোড করতে সর্বপ্রথম আমাকে এই ক্রিয়েট অপশনে আসতে হবে। দেখতে পাচ্ছেন ক্রিয়েট অপশন, প্লাস চিহ্ন, প্লাস আইকনে আসতে হবে। তো আমি প্লাস আইকনটা প্রেস করে দিলাম। দেওয়ার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস শো করবে, তিনটা অপশন চলে আসবে আমাদের কাছে। এখানে আপলোড ভিডিও, গো লাইভ এবং ক্রিয়েট পোস্ট। আমরা যেহেতু একটা ভিডিও আপলোড করব তাই আমরা আপলোডে প্রেস করে দেব। আপলোডে প্রেস করলে ওরা ফাইলটাকে সিলেক্ট করতে বলবে, অর্থাৎ ভিডিওটাকে আপলোড করতে বলবে। তো আমি আমার ভিডিওটা যে ফাইলে রেখেছি সে ফাইল থেকে আমি আমার ভিডিওটাকে সিলেক্ট করে নেব। দেখতে পাচ্ছেন এখানে একটা আমি ভিডিও রেখে দিয়েছি, জাস্ট এই ভিডিওটাকে আমি নেওয়ার চেষ্টা করছি। এই ভিডিওটাকে আমি সিলেক্ট করে দিলাম। ভিডিওটা আপলোড হতে যতটুকু সময় নেওয়ার ততটুকু সময় এখানে নেবে। এখন কথা হচ্ছে সর্বপ্রথম আমাকে দিতে হবে ভালো একটা টাইটেল। আমি ভিডিওতে কোন টপিক রেখেছি সেই টপিক অনুপাতে আমাকে একটা এখানে টাইটেল দিতে হবে। ইভেন একই টাইটেল বাংলাতেও দিতে হবে, ইংলিশেও দিতে হবে। এই প্রক্রিয়া দেওয়াটা ভালো। তো ভালো টাইটেল পেতে গেলে যারা একদম নিউ বিগিনার তাদেরকে আমি সাজেস্ট করব যে আপনি চ্যাটজিপিটির সহযোগিতা নেন। আর আপনি যদি অর্গানিক প্রক্রিয়াতে কাজ করতে চান তাহলে আপনার ভিডিওর টপিক অনুপাতে আপনার ব্রেন খাটিয়ে, মাথা খাটিয়ে সুন্দর একটা টাইটেল আপনাকে খুঁজে বের করতে হবে। তো আমি যেহেতু টিউটোরিয়ালটা নিউ বিগিনারদের জন্য শুরু করছি, তার জন্য আমি চ্যাটজিপিটির কাছ থেকে আমি টাইটেল চেয়ে নেব, ভালো একটা টাইটেল চেয়ে নেব। বাস আমি চ্যাটজিপিটিটা ওপেন করে নিলাম। চ্যাটজিপিটিটা ওপেন হয়ে গেল, দেখতে পাচ্ছেন। আমি এটা লগ ইন করে নিচ্ছি। তো এখন চ্যাটজিপিটির কাছ থেকে আমার যে কাঙ্ক্ষিত বিষয়বস্তু, হ্যাঁ, সেটা আমি চেয়ে নেব, আমি যে টপিকটা রেখেছি। ভিডিওটা এখানে পজ রাখতে পারি। বাস আমি চ্যাটজিপিটিকে লিখে দিয়েছি যে নিয়ম মেনে চললে আপনি ইউটিউবে সফল হবেন, অর্থাৎ আমি ইউটিউবের কিছু নিয়মকানুনের কথা তুলে ধরে একটি ভিডিও ক্রিয়েট করেছি। সে ভিডিও টপিক অনুপাতে আমি একটা চ্যাটজিপিটিকে টাইটেল লিখতে বলেছি, যে নিয়মগুলো মেনে চললে আপনি ইউটিউবে সফল হবেন। এটাকে বাংলায় লিখে দাও, ও আমাকে বাংলায় লিখে দিয়েছে। জাস্ট এই টাইটেলটাকে আমি কপি করে এখন আমি আমার যে ভিডিওটাকে সাবমিট করতে চাচ্ছি, ইউটিউবে পাবলিশ করতে চাচ্ছি, সেখানে আমি বসিয়ে দেবো। পেস্ট করে বসিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। এখন আপনি যদি চান এই টাইটেলটাকে একটা ইংলিশ টাইটেল করে, মানে ইংলিশের টাইটেল বসাতে, বিষয়টা এরকম যে বাংলা টাইটেলটা আপনি বসিয়েছেন, এই বাংলা পাশাপাশি ইংলিশ টাইটেলটা বসানোটাও আপনার জন্য জরুরি। সেক্ষেত্রে আমি চ্যাটজিপিটির কাছ থেকেই চেয়ে নেব বাংলা টাইটেলটা। বাস, এটাকে আমি পেস্ট করে দিলাম। ওকে বলবো যে আমি ইংলিশে লিখে দাও, ইংলিশে লিখে দাও। বাস, চ্যাটজিপিটি অবশ্যই আমাকে ইংলিশে লিখে দিবে। ওরা বলেছে the rules you follow to success in YouTube বা অন ইউটিউব। এইটাকে আমি এখন কপি করে সেই টাইটেল বক্সের ইংলিশে বসিয়ে দেব। বাস, আমার বসানো শেষ। তো এখন আমাকে যে কাজটা করতে হবে, এখানে আমাকে ডিসক্রিপশন দিতে হবে। ডিসক্রিপশন দেওয়ার আগে আমাকে ফলো করতে হবে যে টাইটেলটা আমি লিখে নিয়েছি সেই টাইটেলটা পুরো দমে কপি করে নিয়ে আমাকে ডিসক্রিপশন বক্সে প্রথম বসাতে হবে। এটা আমাদের আর একটা কাজ। তারপর হচ্ছে আমাকে এই যে ভিডিওটার টপিক, হ্যাঁ, এই ভিডিওর টপিক অনুপাতে আমাকে সুন্দর করে এখানে একটা ডিসক্রিপশন লিখতে হবে। তো আমরা যারা নিউ বিগিনার, নতুন করে ইউটিউবিং শুরু করতে চাচ্ছি, তারা অনেকেই হয়তো জানি না কিভাবে সুন্দর করে একটি ডিসক্রিপশন লিখতে হয়। তো আমি তাদেরকে সাজেস্ট করব চ্যাটজিপিটির সহযোগিতা নেওয়ার জন্য। তো আমি ইয়েকে বলবো, চ্যাটজিপিটিকে বলবো যে এই টাইটেল অনুসারে আমাকে একটা ডিসক্রিপশন লিখে দাও। এটাকে আমরা কপি করে এনে পেস্ট করে দিলাম আর বলবো আমাকে একটা ডিসক্রিপশন লিখে দাও। বাস, ওরা আমাকে অবশ্যই একটা ডিসক্রিপশন লিখে দেবে। এখন আমার যেটা কাজ, আমাকে যেহেতু ডিসক্রিপশন বক্সটা ভিডিও টপিক অনুপাতে ফিল আপ করতে হবে, সেহেতু ওরা যে ডিসক্রিপশনটা দিয়েছে সেই ডিসক্রিপশনটা আমি এখন কপি করে নিয়ে সেই আমি যে কাঙ্ক্ষিত আমার যে ডিসক্রিপশন বক্সটা আছে সেখানে আমি পেস্ট করে দেব। এটা করার পর আমাকে যা করতে হবে সেটা হচ্ছে এখানে আমাকে কিছু একটা জিনিস তুলে ধরতে হবে, সেটা হচ্ছে সার্চ ইনকোয়ারি। সার্চ ইনকোয়ারি বলতে বোঝাই এই ধরনের ভিডিওগুলো অডিয়েন্স কোন কথাগুলো লিখে সার্চ করে খুঁজে পেতে পারে, কোন কথাগুলো খুঁজে তারা পেতে পারে, সেই কথাগুলোর মূল মূল কিওয়ার্ড তুলে ধরাটাকে বলা হয় সার্চ ইনকোয়ারি, অর্থাৎ SEO অথবা সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। যে যেভাবেই বলুক না কেন আসলে রেজাল্ট একই। অডিয়েন্স কোন কথাগুলো লিখে খুঁজে পেতে পারে তার মূল কথাগুলো এখানে তুলে ধরা। তো সার্চ ইনকোয়ারিতে আমি কিছু কিওয়ার্ড নেব। হ্যাঁ, তার আগে আমাকে লিখতে হবে এখানে search inquiry, ENQUIRY, search inquiry. এখানে আমি কিওয়ার্ড নেব ওর কাছ থেকে, ইউটিউব চ্যাট জিপিটির কাছ থেকে, যে আমাকে 10টা কিওয়ার্ড দাও, কিওয়ার্ড দাও। কিওয়ার্ড চাইলাম কেন? আমরা সাধারণত গুগল ক্রোম ব্রাউজারে এবং ইউটিউবে যে কথাগুলো লিখে সার্চ করি সে কথাগুলো হচ্ছে কিওয়ার্ড। যেমন ধরেন আপনি একটা এই মুহূর্তে সাদা রঙের ঘড়ি কিনবেন বা সাদা কালারের ঘড়ি কিনবেন, তা আপনি ক্রোম ব্রাউজারে সার্চ দিলেন সাদা ঘড়ি, সাদা একটা কিওয়ার্ড, ঘড়ি একটা কিওয়ার্ড। আর ধরেন আমি একটা ল্যাপটপ কিনবো কালো ডেলের, তো আমি যদি লিখি ডেলের কালো ল্যাপটপ, তাহলে ডেল একটা কিওয়ার্ড, কালো একটা কিওয়ার্ড, ল্যাপটপ একটা কিওয়ার্ড। মূলত এই ভিডিওর টপিক অনুপাতে অডিয়েন্স কোন কথাগুলো লিখে সার্চ করতে পারে তার প্রত্যেকটা শব্দ এক একটা কিওয়ার্ড। তো আমি যেহেতু 10টা কিওয়ার্ড চেয়েছি, ওরা অবশ্যই আমাকে 10টা কিওয়ার্ড দিয়েছে। তো আমি নিশ্চিতভাবে এই 10টা কিওয়ার্ড এখন ওখানে কপি করে নিয়ে বসিয়ে দেব। এটা হচ্ছে আমাদের তারপরের কাজ। তো ডিসক্রিপশন বক্সে চলে আসলাম, সার্চ ইনকোয়ারি অপশনে আমি কিওয়ার্ডসমূহ বসিয়ে দিলাম। অর্থাৎ এই ধরনের ভিডিও অডিয়েন্স এই কথাগুলো লিখে সার্চ করতে পারে। এরপরে কাজ হচ্ছে আমাকে হ্যাশট্যাগ বসানো। হ্যাশট্যাগ বসাইতে গেলে আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার চ্যানেলটা কোন রকমের, কোন ক্যাটাগরির, সেই ক্যাটাগরি বা রকম এখানে সর্বপ্রথম বসাতে হবে। তো আমি আমার চ্যানেলের যে হ্যাশট্যাগ সর্বপ্রথম সেটা আমি লিখে দিচ্ছি SKYLARK, Skylark 365, বাস। এরপর হচ্ছে এই চ্যানেলটা কোন ক্যাটাগরির, সেই ক্যাটাগরিটাও আমি এখানে দিতে পারি। তো আমি সর্বপ্রথম আরেকটা হ্যাশট্যাগ নিলাম, চ্যানেলটা হচ্ছে tech channel, TECH tech CHNAEL, tech channel. আমি দুটো ফার্স্ট টাইপ করেছি, মুখে উচ্চারণের সাথে একটু মিল পড়েনি। এটা একটা টেক চ্যানেল। এরপর আমি ভিডিওতে কোন টপিক রেখেছি, হ্যাঁ, সেই টপিকগুলো সম্পর্কে এখানে আমাকে আর একটা হ্যাশট্যাগ দিতে হবে, ইউটিউব টিপস। এটাকে আমরা হ্যাশট্যাগ যেহেতু ব্যবহার করব তাহলে আমরা এক শব্দে রূপান্তরিত করব, ইউটিউব টিপস। এরপর হচ্ছে ইউটিউব গাইডলাইন আমরা দিতে পারি, অথবা ইউটিউব গ্রো টিপস এটাও আমরা দিতে পারি, ইউটিউব Grow tips. বাস, মোটামুটিভাবে চারটে আমরা কিওয়ার্ড এখানে হ্যাশট্যাগ এখানে আমরা দিয়ে দিলাম। তো মোটামুটিভাবে বলা চলে আমার ডিসক্রিপশন বসানোর কাজটা শেষ। এরপরে এই অপশনে আমাদেরকে অডিয়েন্স সিলেক্ট করতে হবে। আসলে অডিয়েন্স বলতে এখানে আপনি যদি ইয়েস দেন তাহলে এটা বোঝা যাবে যে এই ভিডিওটা বাচ্চাদের জন্য মেক করা হয়েছে। যদি নো দেন তাহলে বোঝা যাবে ভিডিওটা বাচ্চাদের জন্য মেক করা হয়নি। তো এখানে আমরা নো করে দেবো সব সময়। আমি নো রেখেছি বিধায় আমাকে নো করতে হবে না। তারপর হচ্ছে শোমোর, শোমোর অপশনে ক্লিক করতে হবে এখন আমাদের। তো আমি শোমোর অপশনে ক্লিক করলে আমাকে একটা ট্যাগ বসাতে হবে। ট্যাগ বসানোর কাজটা এখন আমি সম্পূর্ণ করার চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছেন ট্যাগ বক্স, ট্যাগ বক্সটাও আমাকে চ্যাট জিপিটির কাছ থেকে নিতে হবে। তো আমি চ্যাট জিপিটিকে বলবো যে আমাকে 5টা ট্যাগ দাও। ইউটিউবের জন্য 5টি কার্যকারী ট্যাগ দেওয়া হলো। এই ট্যাগ বসানোর নিয়ম হচ্ছে আপনি 5টা ট্যাগ একবারে কপি করে নিয়ে বসাতে পারবেন না, আপনাকে একটা করে নিয়ে ট্যাগ বক্সে পেস্ট করতে হবে। তো আমি এক নাম্বার ট্যাগটা নিয়ে নিলাম। এখন আমি 2 নাম্বার ট্যাগটা কপি করে নিচ্ছি। 2 নাম্বার ট্যাগটাও এখন আমি পেস্ট করে বসিয়ে দিলাম। এভাবে 5টা ট্যাগ আমি এখানে বসাবো। বাস, 3 নাম্বারটা কপি হয়ে গেল। বাস, 3 নাম্বার ট্যাগটা বসানো হয়ে গেল। এখন আমাকে যেতে হবে 4 নাম্বার ট্যাগের কাছে। বাস, 4 নাম্বারটাও কপি হয়ে গেল। এখন আমাকে 4 নাম্বার ট্যাগটা পেস্ট করে বসাতে হবে। হয়ে গেল, বাস 4 নাম্বারটা হয়ে গেল। এবার হচ্ছে 5 নাম্বার ট্যাগ, 5 নাম্বার ট্যাগটাও কপি করে নিলাম। এখন আমি ইউটিউব ট্যাগ বক্সে বসিয়ে দিলাম। বাস, 5টা ট্যাগ বসানোর কাজ আমাদের শেষ। এখন যেটা করতে হবে, স্টার্টস রিমিক্সিং। স্টার্ট রিমিক্সিং এক একজনের এক একটা ভালো লাগে। আমি সবসময় এটা অ্যালাউ দিয়ে দিই। আবার অনেকে আছে যে চায় তার বিষয়বস্তুগুলো অন্য কেউ যেন রিমিক্সিং করতে না পারে, তার জন্য তারা অ্যালাউ অনলি অডিও রিমিক্সিং দিয়ে দেয়। আবার হচ্ছে don't allow রিমিক্সিংও দিয়ে দেয়। অর্থাৎ যারা চায় না যে অ্যালাউ করুক, এটা কেউ অ্যালাউ করুক, সেক্ষেত্রে তারা don't allow রিমিক্সিংও দিয়ে দেয়। এরপর আমাকে আসতে হবে নেক্সট। নেক্সটে আসার পর আমাকে যেটা করতে হবে ভিজিবিলিটি। আবারও আমাকে তাহলে নেক্সটে আসতে হবে। নেক্সটে আসার পর কপিরাইট ইস্যু আসে কিনা এই ধরনের ওরা চেক দেবে। তো দেখতে পাচ্ছেন এখানে নো ইস্যু ফাউন্ড, কোনো ইস্যু খুঁজে পাইনি। এখন নেক্সট অপশনে যদি আমরা প্রেস করি তাহলে অবশ্যই ভিডিওটা পাবলিক অপশনে চলে যাবে, পাবলিশ অপশনে চলে যাবে। এই ভিডিওটা আমাকে অবশ্যই কি করতে হবে, পাবলিক করতে হবে। এখন যদি আমি এখানে জাস্ট পাবলিশ করে দেই তাহলে ভিডিওটা মোটামুটিভাবে SEO সহ ভিডিওটা আপলোড হয়ে যাবে।
এই গাইডলাইন্সটা ফলো করে, এই নিয়মগুলো ফলো করে যদি কোনো ব্যক্তি প্রতিদিন একটা করে বিকেল সন্ধ্যা 6টা থেকে রাত 8টার মধ্যে একটা করে নিয়মিত ভিডিও আপলোড করে, লং ভিডিও, আমি বিশ্বাস করি সে অল্প সময়ের মধ্যেই ইউটিউব প্ল্যাটফর্মে নিজেকে মেলে ধরতে পারবে। আমি জাস্ট পরীক্ষা করার জন্য ভিডিওটা তৈরি করেছি, মূলত এই ভিডিওটাকে আমি পাবলিশ করব না, যে কারণে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।